চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এসএসসি পরীক্ষার্থী ও অভিভাবকদের ফ্রি চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। এছাড়া বিনামূল্যে শিক্ষা উপকরণ, ওষুধ সরবরাহ, পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হয়েছে। সাভারের আশুলিয়ার ঘোড়াপীর মাজার আলহাজ জাফর ব্যাপারী উচ্চ বিদ্যালয়ে এই কর্মসূচির আয়োজন করেন। এতে আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ Tamiz Uddin ও সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল।
ঢাকা জেলা উত্তর ছাত্রদলের পক্ষ থেকে এসএসসি ও সমমান পরীক্ষার্থীদের জন্য সেবা কেন্দ্র তৈরি করেছি। এখানে আমরা শিক্ষা উপকরণ, চিকিৎসা সামগ্রী এবং বিশুদ্ধ খাবার পানি বিতরণ করেছি।
শিক্ষার্থী এবং দেশের মানুষ যদি খুশি হয়, সন্তুষ্ট হয়, ওইখানে আমাদের সফলতা।
স্কেল, কলম, পেন্সিল এগুলা বিশেষ প্রয়োজন। সেই লক্ষ্যে আমরা প্রতিদিনের ন্যায় আজকে গণিত পরীক্ষার দিন আমরা সর্বোচ্চ সেবা প্রদানের চেষ্টা করেছি।
আমাদের যে নেতা আগামী বাংলাদেশের কর্ণধার, ওনার নির্দেশে সারা বাংলাদেশে স্কুলের যে পরীক্ষার্থীদের যে স্বাস্থ্যসেবা, তাদের আত্মীয় স্বজনের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য এই ধরনের।